আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো নিয়ে নিয়েছি বাঁধাকপি, আর বাঁধাকপিগুলো খুবই ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি। তো সব দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে নুন, চিনি, যা যা দিতে লাগে চিনি দেবো, নুন দেবো, আর দেবো কালো জিরে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো হলুদ, নুন, চিনি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি তো লঙ্কার গুঁড়োটা একটু অল্প পরিমাণেই দেবো। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি কালো জিরে। তো সব দিয়ে ভালো করে একটু চটকে মেখে নেব। আর অবশ্যই করে এখানে কিন্তু জল ব্যবহার করবে না। আর বাঁধাকপিটাও খুব ভালো করে জল ঝরিয়ে নেবে, ভালো করে ধুয়ে। এমনি কফি থেকে যখন এই নুন দিয়ে এরমভাবে মাখবে দেখবে জল বেরোবে। তো বেসন ছাড়া আজকে কিভাবে বাঁধাকপির বড়া করি আমি সেটাই দেখাচ্ছি। আর টেস্ট হয় বাঁধাকপির বড়ায় বেসন দিলে যত না টেস্ট হয়, না দিলে তার থেকে বেশি টেস্ট হয় আর বেশি খাস্তা হয়। তো এখানে দেখো দিয়ে দিচ্ছি প্রথমে অ্যারারুট, তোমরা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। তো এটাতেই হবে বেশি খাস্তা। আর দিচ্ছি চালের গুঁড়ো, কোনো বেসন ব্যবহার করবে না, এইভাবে বানিয়ে দেখবে কেমন টেস্ট হয়। তো তারপরে সব কিছু একসাথে মেখে নেব। যদি মনে হয় এতে আর একটুখানি চালের গুঁড়ো বা অ্যারারুট লাগবে, তো অ্যারারুট আমি আর এখানে ব্যবহার করব না, দিলে চালের গুঁড়োটাই দেবো। তো দেখো আমার মনে হচ্ছে আর একটু লাগবে, তো চালের গুঁড়ো তো আর একটুখানি দিয়ে দেবো। তো বন্ধুরা চালের গুঁড়ো আর একটু লাগবে, তো চালের গুঁড়ো আর একটুখানি দিয়ে দিচ্ছি। তো দেখো আর একটুখানি চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এইভাবে তোমরা যদি বানিয়ে খাও তোমাদের বেসন দিয়ে বড়া বানানো ভুলে যাবে। বেসন দিয়ে বানালে অনেক নরম হয়ে যায়, আর এটা খেতেও টেস্টি হয়, আর অনেক সময় খাস্তা থাকে। তো এটা মাখা কমপ্লিট, এবার আমি ভাজতে চলে যাব। তো বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি দেখো, এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এখানে আরও খাস্তা বানাতে চাইলে তোমরা এই যে তেল গরম হচ্ছে, একটু গরম তেল এর মধ্যে দিয়ে মেখে নিতে পারো, তাহলে আরও খাস্তা হবে। তো এবার দেখো এইভাবে বড়াগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেবো, তাহলে ভিতর থেকে খুব ভালোভাবে ভাজা হবে। আর যদি জোরে দিয়ে ভাজি তাহলে ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকতে পারে। কেউ চাইলে ছোট ছোট করেও ভাজতে পারো, আর আমি একটু বড় বড় করে চ্যাপটা চ্যাপটা করে ভাজছি। তোমরা চাইলে কিন্তু পকোড়ার সাইজেও ভাজতে পারো।
গরম ভাত দিয়েও খুব ভালো লাগে, আর তোমরা যদি সস দিয়ে শুধু খাও সেটাতেও খুব ভালো লাগবে। তো এখন বাঁধাকপি বাজারে প্রচণ্ড পরিমাণে পাওয়া যাচ্ছে, সন্ধ্যাবেলা বানিয়ে গরম গরম খেতে পারো। তো বন্ধুরা দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আবার উল্টে দিচ্ছি। তো এইভাবেই আস্তে আস্তে ভেজে নেবে, একদম দেখবে সুন্দর যখন কালার চলে আসবে তখন নামিয়ে নেবে। তো এই কটা বড়া প্রায় আমার ভাজা হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই করে কিন্তু। আর বন্ধুরা দেখো এই কটা বড়া ভাজা হয়ে গেছে, সব কটাই আমি এইভাবে ভেজে নেব। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা ট্রাই করো। তো বন্ধুরা সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে দেখো, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থেকো, ভালো থেকো, আর অবশ্যই একটা কিন্তু লাইক কমেন্ট করে দিও। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর রেসিপিটা অবশ্যই ট্রাই করো।